সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু খেলা ঘুরতে চলেছে। আবারও বাংলার মহারাজ বসতে চলেছেন bcci সভাপতির পদে। এই জল্পনাটাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ অমিত শাহের বাড়িতে bcci সভাপতি নির্বাচনের বৈঠক, মহাষষ্ঠীর দিন বড় বৈঠক হতে চলেছে অমিত শাহের বাড়িতে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাড়িতে। আর সেই বৈঠকেই কিন্তু হাজির থাকতে পারেন bcci এর প্রাক্তন সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ গঙ্গোপাধ্যায় bcci এর প্রাক্তন সভাপতি, 2019 সালে সভাপতির চেয়ারে বসেন সৌরভ গঙ্গোপাধ্যায় এবং তার সময়কালে একাধিক বেনজির পদক্ষেপ নিয়েছিলেন, যা ভারতীয় ক্রিকেটকে রীতিমতো গৌরবের জায়গায় নিয়ে গেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেটকে সাফল্যের দোর গোড়ায় পৌঁছে দিয়েছে সেই সৌরভ গঙ্গোপাধ্যায়, যিনি 2022 সালে bcci সভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয় এবং সেই সরিয়ে দেওয়ার পরপরই কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় বিজেপির থেকে দূরত্ব বৃদ্ধি করেছিলেন। যে সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে জল্পনা উঠে গিয়েছিল, কারণ 2021-এ বিধানসভা নির্বাচনের আগে সৌরভ গঙ্গোপাধ্যায় বাড়িতে এসেছিলেন অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে নৈশ ভোজে এক বিরাট আয়োজন করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সেই সময় বাংলার মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হতে পারেন বিজেপির তরফ থেকে sourav ganguly, এমন জল্পনা উঠে গিয়েছিল, কিন্তু সব জল্পনা ভেঙে চুরমার হয়ে গেছে। 2022-এ bcci এর সভাপতির পদ যেতেই সৌরভ গঙ্গোপাধ্যায় বিজেপি থেকে দূরত্ব বৃদ্ধি করে তৃণমূল ঘেঁষা হয়েছেন। মমতা ব্যানার্জির সাথে বিভিন্ন বৈঠকে একাধিকবার দেখা গেছে বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়কে। এমনকি শালবনীতে শিল্প কারখানা গড়ে তোলার যে ঘোষণা করেছিলেন, সেই ঘোষণার 2 বছর অতিক্রান্ত, এখনো পর্যন্ত শালবনীর ইস্পাত কারখানা গড়ে ওঠেনি। এই নিয়ে কটাক্ষ করতে কিন্তু ছাড়ে না বিরোধী সহ নেটিজেনদের একাংশ। তার মধ্যে কিন্তু আবারও কি 2026-এ বিধানসভা নির্বাচনের আগে ঘুরতে চলেছে খেলা। বাঙালি সেন্টিমেন্টের সুরসুরি দিয়ে আবারও কি বড় বাজিমাত করতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপি নেতৃত্ব? কারণ সিএবি সভাপতির পদে আবারও বসতে চলেছেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়।
সিএবি সভাপতি পদে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কেউ মনোনয়ন দেয়নি, তাই সৌরভ গঙ্গোপাধ্যায় সিএবি সভাপতি হওয়ার সময় অপেক্ষা। আর এবার কি সিএবি সভাপতি নয়, একেবারে BCCI এর সভাপতির পদে আবারও বসতে চলেছেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। অবশেষে অবস্থান স্পষ্ট করলেন সৌরভ এবং দিল্লি থেকে উঠে এলো একেবারে বড় খবর। মহাষষ্ঠীর দিন দুর্গাপুজোর মাঝে 28শে সেপ্টেম্বর মুম্বাইয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্ষিক সাধারণ সভা। সেদিনই নির্ধারিত হয়ে যাবে রজার বিনির পরিবর্তে ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট কে হবেন। সেই বৈঠকে বোর্ডের পরবর্তী পদাধিকারী কারা হবেন সেটাও ঠিক হয়ে যাবে। তবে 28শে সেপ্টেম্বর যে নির্বাচন হবে না তা কার্যত নিশ্চিত। সর্বসম্মতিক্রমেই প্রার্থীদের বাছাই করা হবে। কারা হবেন প্রার্থী আগেভাগেই ঠিক করে নেবে বোর্ড। সেজন্যই নয়াদিল্লিতে 20শে সেপ্টেম্বর একটি বৈঠক আয়োজন করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে ভারতীয় ক্রিকেট বোর্ডের আধিকারিকদের পাশাপাশি থাকার কথা বিজেপির উচ্চপদস্থ নেতৃত্ববৃন্দের। সেখানেই নির্ধারিত হয়ে যাবে কারা চালাবেন ভারতীয় বোর্ড, কারা মনোনয়ন পেশ করবেন বিভিন্ন পদের জন্য। বৈঠকটি আনুষ্ঠানিকভাবে বোর্ডের বৈঠক বলা হচ্ছে না, বরং আড্ডা ও আলোচনা হবে বলেই জানানো হয়েছে বোর্ডের বিভিন্ন সদস্যদের। কোথায় হবে বোর্ডের এই বৈঠক? সূত্রের খবর, নয়াদিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে হবে এই বৈঠক। সেখানেই ভারতীয় ক্রিকেট বোর্ডের রূপরেখা নির্ধারিত হবে। ঘটনা হচ্ছে 2022 সালেও এইরকম একটি বৈঠক হয়েছিল, যে বৈঠকে প্রাক্তন বোর্ড প্রেসিডেন্ট ইন্ডিয়া সিমেন্টসের মালিক ও চেন্নাই সুপার কিংসের সর্বময় কর্তা এন শ্রীনিবাসন তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায় তুমুল সমালোচনা করেছিলেন বলে শোনা যায়। সেই বৈঠকের আগে পর্যন্ত মনে করা হয়েছিল 2019 সালে বোর্ড প্রেসিডেন্ট হওয়া সৌরভ আরো একটি মেয়াদকাল বোর্ড প্রেসিডেন্ট থাকবেন। তবে সব হিসেব নিকেশ বদলে যায় ওই বৈঠকে শ্রীনিবাসনের বিস্ফোরণের পর। সৌরভকে সরিয়ে রজার বিনি যে বোর্ড প্রেসিডেন্ট হবেন সেটা সেই বৈঠকে ঠিক হয়ে গিয়েছিল। বার্ষিক সাধারণ সভা ছিল শুধু সেই সিদ্ধান্তে সিলমোহর দেওয়ার জন্য। এবারের বৈঠকে কি সৌরভকে আমন্ত্রণ জানানো হবে? 14ই সেপ্টেম্বর সিএবি প্রেসিডেন্ট হিসাবে মনোনয়ন জমা দিয়েছেন সৌরভ। তার বিরুদ্ধে আর কোনো প্রার্থী দাঁড়ায়নি এবং 22শে সেপ্টেম্বর বাংলার ক্রিকেট প্রশাসনের মসনদে সৌরভের বসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবারও অনেকে মনে করছেন শেষ মুহূর্তে চমক হিসাবে বোর্ড প্রেসিডেন্ট পদে সৌরভকে আবারও দেখা যেতে পারে। বিশেষ করে তার এক সময়কার সতীর্থ হরভজন সিংহ বোর্ডের পদাধিকারী হতে পারেন বলে জোর জল্পনা চলছে। সৌরভ নিজে যদিও বোর্ড প্রেসিডেন্ট হিসাবে তার নাম নিয়ে আলোচনাকে জল্পনা বলে স্রেফ উড়িয়ে দিয়েছেন। ভারতের প্রাক্তন টেস্ট ক্রিকেটার কর্ণাটকের রঘুরাম ভাটকে নিয়েও জল্পনা চলছে। কেউ কেউ বোর্ডের পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে প্রাক্তন উইকেট কিপার কিরণ মোরের নাম হাওয়ায় ভাসিয়ে দিচ্ছেন। রাজ্য ক্রিকেট সংস্থায় পাঠানো প্রতিনিধিদের তালিকায় যদিও মোরের নাম নেই, তবে বোর্ড সূত্রে খবর সেই তালিকা বদলে দেওয়া যেতে পারে এবং যে কোনো সময়ে সেটা বদলে যেতে পারে, সেই নিয়মও রয়েছে। বোর্ডের ইলেকট্রাল অফিসার এ কে জ্যোতি 19 সেপ্টেম্বর পর্যন্ত কারো নাম পরিবর্তন করার অনুরোধ এলে তা করবেন। অর্থাৎ আগামী 24 ঘন্টায় সমস্ত হিসেব নিকেশ বদলে যাবে। sourav ganguly নাকি হরভজন ভাট নাকি মোরে বোর্ডের পরবর্তী প্রেসিডেন্ট কে হবেন তা শনিবার রাতেই ঠিক হয়ে যাবে। শনিবার রাতেই কিন্তু অমিত শাহের বাড়িতে হাই ভোল্টেজ বৈঠক, সেই বৈঠকে কিন্তু বড় বড় সড় আবারও বাজিমাত করতে পারেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সিএবির প্রেসিডেন্ট হিসাবে মহারাজকীয় প্রত্যাবর্তন সৌরভ গঙ্গোপাধ্যায়ের। আর তার আগেই কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় আবারও মহারাজকীয় প্রত্যাবর্তন ঘটাতে পারেন bcci এর সভাপতি হিসাবে। কারণ সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন এবং সৌরভ গঙ্গোপাধ্যায় একটা বড় নাম বাংলার, বাংলার আইকন এবং বাংলার সেন্টিমেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়, বাংলার আবেগ এক সময়ের, সেই সৌরভ গঙ্গোপাধ্যায়কে আবারও নিজেদের দিকে টানতে, কার্যত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতছাড়া করতে সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বড় সড় বাজি ধরতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এমনও কিন্তু খবর উঠে আসছে। সৌরভ গঙ্গোপাধ্যায় না হরভজন সিং, যেটা খবর উঠে আসছে সৌরভ গঙ্গোপাধ্যায় আবারও হতে পারেন বোর্ডের প্রেসিডেন্ট, এমন কিন্তু প্রস্তাব ইতিমধ্যেই গেছে। তাই সৌরভ গাঙ্গুলিকে এই নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কিন্তু স্রেফ এটাকে একেবারে জল্পনা বলে উড়িয়ে দিয়েছেন। বাংলার মসনদে বসছেন, বাংলার সিএবির মসনদে বসছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। bcci সভাপতি হিসাবেও কি তিনি বসবেন? বন্ধুরা কি বলবেন, আপনারা কি আবারও সৌরভ গাঙ্গুলিকে bcci সভাপতি হিসাবে দেখতে চাইছেন? যদি দেখতে চান অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সর্বোচ্চ জায়গা পর্যন্ত। কি হতে চলেছে শনিবার? বাংলার মহারাজ কি আবারও সিংহাসন ফিরে পেতে চলেছেন bcci এর সভাপতি হিসাবে? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।